দ্রুত যারা যাবে বলে বলে আনুম, ঠিক আছে? এই বোনটা যুক্ত হয়ে গেছে মাশাআল্লাহ। যান সবাই যান, আপনাকে সবাইকে ব্যাগ দিয়ে আসেন। এই বই না দশটা ফুল পাইছো, আর কি পাইছো? বন্ধু পাইছো, যাও তিরিশ জনের উপরে বন্ধু পাইছো, ব্যাগ দিয়ে আসো দ্রুত দ্রুত যাও দ্রুত। নতুন যারা আসবা প্রতিটা ফিনে ফিনে থাকবে ভালোবাসা। শেয়ার রাখবা লাইভটা, শেয়ার রাখবা, শেয়ার রাখবা, শেয়ার রাখবা, শেয়ার রাখবা। আমি এখানে যারা যুক্ত হবে তাদেরকে ভালোবাসাটা ধরে ধরে দিয়ে দিব। যান এখানে কত লেখছে আমার দিদিটায়, কত লেখছে একটা ভাই নতুন আইসেন, ওই চেহারাটা আমার দেখতে হবে, নতুনদের চেহারা এখানে দেখতে হবে, তাহলে আমি বসাবো। এখানে দেখতে হবে বসাবো, ঠিক আছে? দেখলে বসাবো। যারা যাইতেছে তাদেরকে আপনারা পিসের ক্যামেরা দিয়ে দেন, আমারা দেখতে হবে না। দেন এখানে যান, এখানে যান, আপনারা দেখেন, আপনারা দেখেন যে চেহারাগুলো যায় না, এই চেহারাগুলো যায় না, এই চেহারাগুলো আমি দেখে দেখে ধরে দিব, হয়তো একটু আগে হয়তো একটু পরে। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন যারা যাইতেছে, ঠিক আছে? আর দেখাই দেবো কোনো কিছু এরকম বুঝি কেড়ে দিছি আসেন। এই যে এখান থেকেই ধরে নিছে যারা যুক্ত হইতাছে, যারা যুক্ত হইতাছে। এই দেখেন এই পয়েন্টটা যুক্ত হইতাছে, কত লেখছে এখানে সাতাশ নি লেখছে না জানি কত লেখছে, ইচ্ছেটা না সেরিয়াটা আসেন। নতুন নতুন এই ভাই হুন্ডালে আইছেন, হুন্ডালে আইছেন, এনে ডুয়েন নতুন নতুন এনে ডুয়েন, এনে ডুয়েন, পঞ্চাশ করেন, পঞ্চাশ করেন, পঞ্চাশ করেন, কত করছে বত্রিশ কেন হইব এটা, পঞ্চাশ করেন, পঞ্চাশ করেন। যান সবাইকে যুক্ত আছেন, এই যান সাতাশ লাগছে, বত্রিশ করছে, বত্রিশ কইছে, বত্রিশ হয়েছে, বত্রিশ, আরো যান, আরো যান, দ্রুত দ্রুত দ্রুত, ইচ্ছে জানা সেরিয়ানা মেনশন করবেন। এখানে যান, এখানে যান, প্রতিটা ফিনে ফিনে ভালোবাসা যান, প্রতিটা ফিনে ফিনে দশটা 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 ভালোবাসা থাকবে। এখানে যান তেত্রিশ হয়েছে, পাঁচজন কেমনে, এই জালালি ছয়জন কেমনে হয়, এনে যান দ্রুত যান, যুক্ত থাকলে যুক্ত আছি, আর কিচ্ছু বলবেন না। মোহাম্মদ হাবিবুর রহমান যুক্ত হন, কই আপনি, কই কই, নতুন পাঁচ হাজার ছয়শো নতুন আছেন, যুক্ত হন, চেহারা দেন, চেহারা দেন, চেহারা দেন, চেহারা দেন, এখানে আসেন, এখানে আসেন, এক দুই তিন চার পাঁচ ছয় জন সাত জন, যান আরো যান, আরো যান, আরো যান, দ্রুত দ্রুত যান, দ্রুত, পাঁচ জনে কাম হইতো না, ছয় জনে কাম হইতো না, এটা তো কমসে কম বিশ জন ঢুকতে হবে, দুজন দ্রুত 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 দ্রুত, সাতজন, সাত জনে কাম হইতো না, দ্রুত যান। গ্রামের মানুষ বিশটা শেয়ার করছেন যারা, আমি এমনি শেয়ারটা দেখে নেবো, ঠিক আছে? এখানে যান, এখানে যান, এখানে যান, নতুন নতুন, অসংখ্য ধন্যবাদ, যান এখানে যান, এখানে যান, নতুন নতুন বললে হবে না, যুক্ত হইতে হবে, যান দ্রুত যান, দ্রুত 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 যান, দ্রুত যান, দ্রুত যান, দ্রুত যান, দ্রুত যান, দ্রুত যাইতে হবে, দ্রুত যাইতে হবে, যান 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 যান, প্রতিটা ফিনটে ফিনটে ভালোবাসা যাবে, প্রতিটা ফিনটে ফিনটে যান, দ্রুত যান। এই এটাতে বলক খাইছি, ফুলে গেছে আমার হাও, এ পাকড়ি বোন ফুল গেছে হাও, বলক খেয়ে গেছি, যাও এখানে যাও, এখানে যাও, এখানে যাও। ইচ্ছে ডালা সেরিয়াটা আমি ধরছি, যারা নতুন যাইতে আছে চেহারা দেখাইতেছে তাদেরকে আমি ধরে নিব। এখানে যান, এখানে যান, পঁয়ত্রিশ, এটা কি তারে, এই এনে খরাত খুঁজতাম বলছি নাকি, এনে যান না কা, আপনারা যান না কা। মোহাম্মদ হাবিবুর রহমান আইসো যুক্ত হয়েছে নি, এনে যুক্ত হয়েছে নাকি, সেলিম বিউটি, এখানে যান, এখানে যান, আমি আছি এখানে, যুক্ত হন, যুক্ত হন, যুক্ত আছেন, শুধু লেখবেন যুক্ত আছি, ঠিক আছে? এই গ্রামের মানুষ মেনশনে আসবে, এখানে যাও, এখানে যান। হুন্ডালা ভাই কই গেছে, হুন্ডালা ভাই কই গেছে, কই এন দেইনি, হুন্ডালা ভাই দেইনি, এই যে এই বন্ডার দেইনি, মাই কই, মাই কই দেইনি, এন চেহারা কো, এন চেহারা দেয় দেবো, চেহারা দেয় দেবো, চেহারা দেয় দেবো, বোনটা আমার লিখা দিছে এখানে, ঠিক আছে? যান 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 যাই সেটারা সেটারা দোষী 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 চেহারা দেখাবেন। প্রতিটা পিনটে পিনটে দশটা ভালোবাসা যাবে, প্রতিটা পিনটে পিনটে ছয়ত্রিশ। এ আরো চারজন যান, আরো চারজন যান, মান সম্মান বাঁচান। এনে যান, দূরত্ব যান, চিপায় চাপায় চিপায় চাপায় যারা বসে রয়েছেন, চিপায় চাপায় যারা বসে রয়েছেন এরা যুক্ত হন ভাই। একজন নতুনকে বসিয়ে দিলে মতে চল্লিশ ভালোবাসা পাইতেছে। আর চারজন যান, চারজন যান, দ্রুত যান। চিপা চাপা অনেকে আছেন, এটা হয় না, এটা হয় না। বোনটা আমার তিরিশ হইতে চল্লিশ জন বন্ধু দেয়, আপনারা যে চোদ্দ জন বন্ধু নাই তাহলে এটা কি মান সম্মানের কাতারও আসেনি আমি। এখানে যান, এখানে যান, এখানে যান। এম বি মিরাজ ভাই যুক্ত হন তো, ওয়ালাইকুম আসসালাম। মিরাজ ভাই যুক্ত হন, এই মেনশন কমেন্টে যুক্ত হন, ঠিক আছে। নতুন একজন আসবেন কমেন্টে, এরপরে নতুন একজন, এই যে যুক্ত আছেন আগে থেকে, যুক্ত আছেন আগে থেকে, সেলিব্রিটি বাইকরের সাথে সবাই যুক্ত আছে আগে থেকে, আগে থেকে যুক্ত আছেন। এখানে যান, এখানে যান। ইচ্ছেটারা সিনিয়ররা তোমার সংখ্যাটা লেখো তো বইটা, আমার সংখ্যাটা লেখো তো, তোমার ধরছে। আর তিনজন লাগে, আর তিনজন, তিনজন লাগে। ইচ্ছে সেরিয়ানা সেলিনা আক্তার অসংখ্য ধন্যবাদ। গ্রামের মানুষ অসংখ্য ধন্যবাদ। এই নতুন নতুন কইতে কইতে কলজা ফাড়িয়া লাইব। হাবিবুর রহমান যুক্ত হন, চেহারা দেন, চেহারা দেন, চেহারা দেন, চেহারা দেখে। সৌরভ আলী, সৌরভ আলী, আর তিনজন নাই। আল্লাহ আকবার, দশজন বন্ধু দিছি। দিদি একটু চাটা খাই আইেন, আবার আমার পাগড়ি বোন চাটা খাই আইেন। এনে যান, আরেকজন বয়স একদম বিগ বিগ ফুল বাগানের মালিকরে বসেছি। এখানে যান, এখানে যান, এখানে যান, এখানে যান, এখানে যান। সংখ্যাটা লেখা দিবেন, সংখ্যাটা লেখা দিবেন। গ্রিন লাইফ, গ্রিন লাইফ, যাও, সংখ্যা তো ভালোই আছে। এখানে যান, সংখ্যাটা লেখা দেবেন। নতুন আইসেন চেহারা দেখাবেন। মিথিলা ম্যাজিক টিভি এখানে যুক্ত হন, যুক্ত হন। বিশটা গ্রুপ, আবু সাহেব বিশটা গ্রুপ শেয়ার করছেন, নো প্রবলেম, নো প্রবলেম। বিশটা গ্রুপ শেয়ার করছেন, আপনার বাড়িতে গেলে দশটা ফুলে ভালোবাসা দিয়ে দেবো, দশটা ফুলে ভালোবাসা। ওয়াশিং আপনারা বাড়াইলে প্রতিটা ফিনটে ফিনটে আমি ভালোবাসা দিতাম, প্রতিটা ফিনটে ফিনটে, ঠিক আছে, প্রতিটা ফিনটে ফিনটে। এই তুমি এই যে বাচ্চা স্কুল যাও, মোস্তমিয়া মেনশন করো, মেনশন করো, মেনশন করো, ঠিক আছে। এখানে যাও, পঞ্চাশ হয়েছে, পঞ্চাশ, আগে কত আসছিল? পারভেজ খান অসংখ্য ধন্যবাদ। এখানে যান, এখানে যান। এই বোন দেখাইতে হইব, চেহারা দেখাইতে হইব, চেহারা দেখাইতে হইব। সুবর্ণা আক্তার, সুবর্ণা আক্তার তোমার দিয়া দেবো, সংখ্যা লেখো। জহরুল ইসলাম অযুক্ত আসি আগে থেকে, বিশটা গ্রুপ শেয়ার করছো। এখানে যাও, এখানে যাও, এখানে যাও, এখানে যাও, এখানে যাও, এখানে যাও। কেরে দত্তাম বলছে, কেরে দত্তাম পিছে চেনিয়ারা সালিনা আক্তার বাচ্চা, এটা কেডা? সেলিনা আক্তার কেডা? এখানে যান, এখানে যান, নতুনরা একটু যান, একটু যান, এখানে যান, এখানে যান, এখানে যান, এখানে যান, দ্রুত দ্রুত। নতুন যারা আসছেন একটু যুক্ত হবেন, তাহলে ভালোবাসাটা পাই যাবেন। নতুন যারা আসছেন, নতুন যারা আসছেন, নতুন যারা আসছেন, পঞ্চাশ বাউন্ন, পঞ্চাশ নতুন এই চেহারা দিয়েছেন। নতুনরা চেহারা না দিলে তো আমি ধরতে পারব না, নতুনরা চেহারা না দিলে তো আমি ধরতে পারবো না। বলেন তো, নতুনরা যদি চেহারা না দেন আমি ধরতে পারবো না। একজন নতুন আসবেন, একজন নতুন আসবেন। নয়ন বাইরে দেখছি ঘুরে জানি, নয়ন বাইরে একটা নতুন রে ধরে নেবো। এই বাড়িতে যারা যুক্ত হয়েছে নতুন রে একটা ধরে নেবো। বিশটা গ্রুপ শেয়ার করছে যারা, এখানে আসেন তো, কেরা গেছে চেহারাটা দেখি, চেহারাটা দেখি, চেহারাটা কো, চেহারাটা কো, এটা গেলে টোকে হয় না। আসেন তো, আসেন তো, মাসুমা আপু আছে নাকি? মাসুমা আপু এখানে যান, এখানে যান। গ্রামের মানুষ মেনশন করছো, গ্রামের মানুষ মেনশন করছো। নতুন আসছে কে, নতুন আসছে কে, নতুন আসছে কে? নতুনরা সংখ্যা লিখবা, সংখ্যা লিখবা, সংখ্যা লিখবা, সংখ্যা লিখলে মতো সবকিছু পাইবা। এখানে যাও, এখানে চেহারা দেখো, চেহারা দেখো ভাই।
যারা যুক্ত না হবেন তিন ঘন্টা থাকলেও কোনো কিছু পাইবেন না যুক্ত যদি না হন। আর যদি যুক্ত হন ওয়াচিংটা একটু বাড়ান, তাহলে প্রতিটা ফিনটে ফিনটে ভালোবাসা, প্রতিটা ফিনটে ফিনটে দশটা করে ভালোবাসা যাবে। তাহলে বুঝেন আপনারা যদি ওয়াচিং না বাড়ান আমি ভালোবাসাটা করতে দেবো বলেন তো? সবাই যদি একসাথে মেনশন করি তো সবাই ধরতে পারবো, ধরতে পারবো না। একটু যুক্ত হন, ওয়াচিংটা হাই করেন, ওয়াচিংটা হাই করেন। বিশটা গ্রুপ শেয়ার করছেন, মামাটা কই গেছে? মামাটা মামাটা কই গেছে? দেখছি একটা কমেন্ট, এই যে মামা দোষী তোমারে ধরে রাখছি, টেনশনে হাত বই সাইরা দিয়ে বইয়া দাও, সুরা হরো, এনো যাও এনো যাও এনো যাও এনো যাও, সবাই যাও সবাই যাও। এ ভাই নতুন আইছেন একই কমেন্ট বারবার ছাইরেন না, নতুন আইছেন এখানে চেহারা দেখেন, ঠিক আছে? চেহারা দেন, চেহারা দেন, চেহারা দেখেন। ইয়াস মামুন ইসলাম, ইয়ে সতেরো সতেরো সতেরো, এখানে যান, এখানে যান, এখানে যান, ষোলো, এখানে যান, এখানে যান, এখানে যান। আমার তুলু দুদু চলে আসে, দাদুরা চলে আসে, অসংখ্য ধন্যবাদ। এখানে যান, এখানে যান, এখানে যান, এখানে যান, এখানে যান। প্রতিটা ফিনটে ফিনটে যাবে ভালোবাসা, প্রতিটা ফিনটে ফিনটে যান। বিশের উপরে ওয়াশিংটা রাখলে বিশের বিশের উপরে ওয়াশিং তিরিশ রাখবেন, প্রতিটা ফিনটে ফিনটে ভালোবাসা যাবে। যান এখানে যান, এখানে যান, দ্রুত যান। চেহারা দেখেন, চেহারা দেখাবেন, ফিনটে মেনশন করবেন, এছাড়া মেনশন করবেন না কেউ, খবরদার। চেহারা দেখাবেন তারপরে মেনশন করবেন। জালালি দেখতেছে, যান এখানে যান, এখানে যান। এই বোনটা চেহারা দেখাইছো, চেহারা দেখাইছো, এই বোনটা কমেন্ট আসবা, এই যে এই বোনটা কমেন্ট আসবা, সংখ্যা লাগবা। Mithila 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 magic T V কমেন্টে আসো, তোমার সংখ্যা লাগবা, সংখ্যা লাগবা, সংখ্যা লাগবা। যুক্ত হইতাছো যারা এক এক করে আসবে, গ্রামের মানুষ আসো, গ্রামের মানুষ আসো, এক এক করে। এখানে যাও, আমার প্রিয় ভাইয়ের বাড়িতে যাও, এখানে যাও, এখানে যাও। দাদু আলহামদুলিল্লাহ ভালো আছি, ওয়াশিংটা বাড়াতে হবে, ওয়াশিংটা বাড়াতে হবে। এখানে যুক্ত হন, এখানে যুক্ত হন। আমার দিদি আসছো, আমি দেখছি একটা মিনিট। এখানে যাও, এখানে যাও, এখানে যাও, এখানে যাও। নয়ন ভাইয়ের সাথে কি সব যুক্ত আছে? যুক্ত আছে, যুক্ত আছে, নয়ন ভাইয়ের সাথে যুক্ত আছে। সংখ্যা লিখে কমেন্ট করবা। তিরিশ হয়েছে ভাই, আগে কত আসিল? আগে কত আসিল? এক দুই তিন চার পাঁচ ছয় সাত জন, সাতজন কেমনে যায়, সাতজন কেমনে যায়? সব যুক্ত আছে, সব যুক্ত আছে, যুক্ত আছে, যুক্ত আছে। এই রে জালালি, এই রে জালালি, সব যুক্ত আছে, টানলো আসে না। ওকে আবারও বসিয়ে দেবো আমি। এখানে যান। এখন দোস্তিকারে বিশটা গ্রুপ শেয়ার করছে, দশটা ফুলে ভালোবাসা চলে যাবে, দশটা ফুলের হাতের মধ্যে চলে যাবে। এখানে যান, এখানে যান। এই যে ফুল মারলো চোখতে দেখতে আসছি না, এটা কমেন্ট ধরে রাখি। আই রে নয়ন ভাইয়ের পক্ষ থেকে আমার টুলু দাদু অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ দাদু, অসংখ্য ধন্যবাদ। এখানে যাইতে হবে, ওয়াশিং আছে, আপনারা বন্ধু নিয়ে যাবেন আর ব্যাগ দিয়ে দেবে সব ভাই, সব ভাই নয়ন দাদুর পক্ষ থেকে। সংখ্যা লেখেন ম্যাজিক টিভি, সংখ্যাটা লিখবেন। এখানে চলে যাবে রকেটের ভালোবাসা, এখানে কি যাবে? রকেটের ভালোবাসা। ওয়াশিং হাই করতে হবে, প্রত্যেকটা ফিনে ফিনে যাবে। এখানে বিশটা গ্রুপ শেয়ার করছে, কয়টা গ্রুপ শেয়ার করছে? বিশটা গ্রুপ। জালালির পক্ষ থেকে যাবে ভালোবাসাটা, বিশটা গ্রুপ শেয়ার করছে। এখানে যান, এখানে যান, এখানে যান, দ্রুত মামা থাকবা, চলে যাবে না। এখানে যাও, এখানে যাও, এখানে যাও, দশটা ফুলের ভালোবাসা এখানে যাবো, এখানে যাবে দশটা ফুলের ভালোবাসা, রকেটের ভালোবাসা। বন্ধু করবেন, বন্ধু পাইবেন, সংখ্যা লিখবেন, নতুন আইসো সংখ্যা লিখবা। এই ইয়েস মামুন ইসলাম, তুমি এটা কি কমেন্ট ছাড়তাছো? এখানে যাও। মামুনুর রশিদ জমাদ্দার, আমি বললাম আপনার, আপনি অনেক সাইরা দিয়া বিপদে পড়েন না, এখন দিলে অল্প কিছু বন্ধু পাইবেন। এখানে যান, এখানে যান, দশটা ফুলের ভালোবাসা চলে যাইতেছে, যান।
ফখরুল ইসলাম জিরো ওয়ানের পক্ষ থেকে যান, সবাই সবাই পাবেন ভালোবাসা, কিন্তু ওয়াশিং রাখতে হবে, যদি ওয়াশিং না রাখেন ভালোবাসাটা পাবেন না। এখানে কি চলে গেছে? রকেটের ভালোবাসা, এখানে চলে গেছে রকেটের ভালোবাসা, ঠিক আছে। কট বাবা বিনোদন, লাভ you কট বাবা বিনোদন চলে আসছো, অসংখ্য ধন্যবাদ। এখানে আসো, এখানে আসো, এখানে আসো। আমার দাদু একটা মেনশন কমেন্ট ছাড়বা, ইচ্ছা টানা সেরিয়ারা কেন জানি ধরিয়ে দিছিল, মেনশন কমেন্ট আসবা। এখানে আসো, এখানে আসো, এখানে এই দেখছো ভালোবাসাটা চলে গেছে, দ্রুত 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 দিদি আমি দেখছি, একটা মিনিট আমার সুযোগ দিবেন। এখানে যান, এখানে যান, এখানে যান, এখানে যান, রকেটের ভালোবাসাটা গেছে। এখানে কে কে যুক্ত হয়েছে এটা দেখে আসি। এখানে যান, এখানে।